আমার লেখাপড়া করার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমার শাশুড়ি তা চাইত না। আমি লেখাপড়া করি এটা আমার শাশুড়ি সহ্য করতে পারত না। আর তাই শ্বশুরকে একদিন আমার শাশুড়ি কানে কানে কি যেন বলে। তারপর শ্বশুর আব্বা একদিন আমার সাথে যা করেছিল তা কোনো মেয়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। তাহলে পুরো ঘটনাটি বলি। আপনার মেয়ে পড়াশোনা করতে পারলে আমি কেন পারব না? নতুন বউয়ের এমন কথা শুনে চমকে যায় শাশুড়ি। তারপর বলে, তুমি এই বাড়ির বউ আর সে এই বাড়ির মেয়ে, তার সাথে নিজের তুলনা করতে গেলে চলবে না বৌমা। আর নতুন বিয়ে হতে না হতেই এমন মুখের উপর কথা বলছ। এখনো দিন বাকি আছে, না জানি তখন কি করবে। ইকরা তখন বলে, যদি পড়াশোনা নাই করতে দিবেন তাহলে বিয়ের আগে কেন বলেছিলেন যে বিয়ের পর মেয়ে পড়াশোনা করতে পারবে? ইকরার শাশুড়ি তখন বলে, এটা তো এমনিতেই মুখের কথা বলেছিলাম, যদি না বলতাম তাহলে কখনো এই বিয়ে করতে না। আর বাড়ির বউদের ঘরে মানায়, কিন্তু বাড়ির বাহিরে মানায় না। ইকরা তখন বলে, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া ঠিক না। আপনার মেয়ে যদি এই বাড়িতে থেকে পড়াশোনা করে তাহলে আমাকেও সুযোগ দিতে হবে। আমি তোমাকে আগেই বলেছি বাড়ির বউদের মেয়েদের সাথে তুলনা করতে নেই। ইকরা তখন মুচকি হেসে বলে, আপনিই না বলেছিলেন আমাকে এই বাড়ির মেয়ের মতো রাখবেন, তাহলে কি সবকিছু মুখের কথা ছিল? ছেলের বউয়ের কথায় বিরক্ত হয়ে চলে যায় ইকরার শাশুড়ি। আর বলে, যা বলার অসীমের সাথে বলবে, আমি আর কিছু বলতে চাই না। রাতে অসীম অফিস থেকে বাসায় ফিরলে আজ যা যা হয়েছে সব বলে ইকরা। কথা শেষ হলে অসীম বলে, মা যা বলেছেন সব তো ঠিক বলেছে, তুই এই বাড়ির বউ, এখন এসব পড়াশোনার কথা বলা মানায় না তোমাকে। তোমার সংসার সামলাবে, এখন পড়াশোনা করার প্রয়োজন নেই। ইকরা তখন বলে, আমি পড়াশোনা করতে চাই, আর কিছু না। বিয়ের আগে আমি এই শর্ত দিয়েই তারপর তোমাকে বিয়ে করেছি অসীম। অসীম বলে, তুমি পড়াশোনা করে কি করবে? উচ্চশিক্ষিত হবে, আর বেশি হলেও পড়াশোনা শেষ করে তুমি একটা ভালো চাকরি করবে, এর বেশি তো কিছু না। আমি পড়াশোনা করতে চাই, চাকরি করব নাকি করব না এটা পরে দেখব। নাইম বলে, এত কিছু দরকার নেই, আমি তো আছি। এমন তো না যে আমি ভালো কোনো চাকরি করব না, তোমাকে অভাবে রেখেছি। ইকরা তখন চোখের কোণে জল নিয়ে বলে, আমার বড় বোনকেও তার স্বামী একই কথা বলেছিল। আমার বড় বোন আমার থেকেও বেশি মেধাবী ছিল। অভাবের সংসার বড়লোক পরিবার দেখে এসএসসি পরীক্ষার সময় বিয়ে দিয়েছিল। স্কুলে অনেক সুনাম ছিল, সকল টিচার বলতো হুমায়রা অনেক ভালো ছাত্রী আর মেধাবী ছাত্রী, এই স্কুলে কখনো দেখেনি এমন ছাত্রী। কিন্তু এসএসসি পরীক্ষার সামনে করে বিয়ে হয়ে যায়। বিয়ের পরে আমার বোন বলেছিল পড়াশোনা করার দরকার নেই, ঠিক এমনি প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ আমার বোন ঘরে বসে আছে, ডিভোর্স হয়ে গেছে, কোলে 3 বছরের একটা সন্তান। যদি ঠিকমতো পড়াশোনা করতে দিত তাহলে মানুষের বিভিন্ন কথা শুনতে হতো না, সবকিছু নিজেই গুছিয়ে নিতে পারত।
অসীম তখন বলে, তোমার কি মনে হয় আমাদের সম্পর্ক একদিন নষ্ট হয়ে যাবে? আমি জানি না কি হবে, তবে এতটুকু জানি সম্পর্ক গড়তে অনেকটা সময় লাগলেও ভাঙতে কিন্তু 1 মিনিট যথেষ্ট। আমার আপুর সাথে যা হয়েছে তারপর থেকে আমি আর কাউকে বিশ্বাস করি না। অসীম বলল, আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে বিশ্বাস হয়ে যাবে। এটা বলে অসীম চলে যেতে চাইল। দরজা থেকে বাহির হওয়ার সময় পিছন থেকে ইকরা বলল, দাঁড়ান। পিছন থেকে ফিরে দাঁড়ায় অসীম। আপনি কিন্তু আমার কথার এখনো জবাব দেন নাই। জবাব না দিয়ে চলে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক না। অসীম বলল, কিসের জবাব? ইকরা কিছুটা অস্বস্তি নিয়ে বলল, আমি আপনার সাথে আমার পড়ালেখার কথা বলেছিলাম। অসীম বলল, এই বিষয় নিয়ে পরে ভেবে দেখব আমি। মাত্র 1 সপ্তাহ বিয়ে হয়েছে, ধৈর্য ধরো। আর 3 মাস পরে আমার HSC final পরীক্ষা। আমি আর সময় অপচয় করতে চাই না। আমার ভাই নাইমকে বলে দিয়েছি আমার বইগুলো দিয়ে যেতে। কালকে সকালে নাইম আসবে। এখন আপনাদের থেকে অনুমতি নেওয়ার জন্য আমার দরকার নেই, কারণ আমি বিয়ের আগেই বলেছি ঘর সংসার সামলাব আর পড়াশোনা করব। অসীম কিছুটা বিরক্ত নিয়ে চলে যায়। এতক্ষণে অসীম বুঝে গিয়েছে ইকরা অনেক জিদ্দি একটা মেয়ে, যা বলছে তাই করবে। পরের দিন সকালে ভাই আসে। আজ শুক্রবার, সবাই বাসায় আছে। নাইম এসে কলিং বেল বাজায়। অসীমের মা এসে দরজা খুলে দেয়। নাইমের হাতে বড় একটা ব্যাগ দেখে বলে, এই ব্যাগের মধ্যে কি আছে? নাইম বলে, আপুর ফাইনাল পরীক্ষা 3 মাস পরে, তাই বইগুলো দিতে আসলাম। এই কথা শোনার পরে অসীমের মায়ের মাথা গরম হয়ে যায়। তারপর অসীমের সামনে এসে বলে, তুই কি অনুমতি দিয়েছিস পড়াশোনার জন্য? না, আমি কিছু বলি নাই পড়াশোনা নিয়ে। ইকরা বলে দিয়েছে পড়াশোনা করার জন্য কারোর অনুমতি নেওয়ার দরকার নেই, আর বিয়ের আগে পড়াশোনার জন্য অনুমতি দেওয়া হয়েছে। তাহলে এখন আর সমস্যা কিসের? সমস্যা আছে, তুই বুঝবি না। বুকে মাথার উপর তুলে রাখা যাবে না। আজ তোর কথা শুনে নাই, কালকেও শুনবে না। এভাবে আস্তে আস্তে তোর কথায় কোনো পাত্তা দিবে না। ইকরা এসে ভাইকে রুমের মধ্যে নিয়ে গিয়ে শরবত খেতে দেয়। অনেক রোদের মধ্যে আসছে, মুখটা একদম পুড়ে গিয়েছে। ক্লাস 9-এ পড়ে নাইম। অসীমের মা বলে, তুই দাঁড়া, আমি মজা দেখাচ্ছি। বইসহ এখনই আমি ওর ভাইকে বিদায় করে দিচ্ছি। অসীম বলে, না মা, এমন কিছুই করবে না। চলেই যখন এসেছে কোনো ঝামেলা করবে না তুমি। নতুন বিয়ে হয়েছে, এটা যদি ইকরার বাবা মা জানে তাহলে একটা সমস্যা সৃষ্টি হবে, আর ডিভোর্সও হয়ে যেতে পারে। এখানে মান সম্মানের একটা বিষয় আছে। নাইম ওর বোনকে বলে, আপু তোর শাশুড়ি তোর পড়াশোনার অনুমতি নিয়ে কি বলছে? আগেই তো বলা হয়েছে তুই বিয়ের পর পড়াশোনা করতে পারবি। নাইম ওর দুলাভাইয়ের সাথে বাইরে গিয়েছে, তখন ইকরার শাশুড়ি এসে বইয়ের ব্যাগটা নিয়ে চলে যায়।
ইকরা বাধা দিতে চাইলে ধাক্কা মেরে পাশে ফেলে দেয়। ইকরা মাথায় প্রচণ্ড আঘাত পায়। ঠিক তখনই রুমের তার শ্বশুর অবস্থিত ছিল। শ্বশুর তাকে হাসপাতাল নিয়ে যায় এবং ব্যান্ডেজ করে বাসায় চলে আসে। আমার শ্বশুরকে আমার শাশুড়ি ডাক দিলেন, এইদিকে আসেন, কথা আছে আপনার সাথে। শ্বশুর তখন ডাক শুনে চলে গেলেন। আমার শাশুড়ি আমার শ্বশুরকে কানে কানে কি যেন বললেন, আমি শুনতে পাইনি। আমার কেন জানি আমার শ্বশুরকে সন্দেহ হল। আমার শাশুড়ি কার পড়া পেয়ে শ্বশুর আগের মতো আমার সাথে তেমন ভালোভাবে কথা বলে না। অসীম রাতে বাড়িতে ফিরল, তখন তার মাথায় ব্যান্ডেজ দেখে বলল, কি হয়েছে তোমার, ব্যান্ডেজ কেন তোমার মাথায়? আপনার মা আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আমি আমার ভাইয়ের কাছ থেকে বই নিয়ে পড়তে বসলাম তাই। আমি আগেই বলেছি তুমি এসব পড়াশোনা এখন বাদ দাও, কি হবে এত লেখাপড়া করে। এই কথা বলে অসীম বলল, আমার একটা চাকরি হয়েছে শহরে, তাই আমি আগামীকাল চাকরিতে চলে যাব। আমি তোমার সকল খবর ফোনে নিব। মায়ের সাথে ঝগড়া করবা না, তোমার যা কিছু লাগে আমাকে ফোনে বলবা, আমি সব তোমাকে দিব। আমার কিছুই দরকার নেই, কত স্বপ্ন ছিল লেখাপড়া করার, আপনি এটাই যখন দিতে পারলেন না, তাহলে আমার আর কিছুই চাওয়ার নেই। অসীম বলল, আমি আগে চাকরিতে জয়েন দেই, তারপর দেখা যাবে। পরদিন সকালে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল আমার স্বামী অসীম। এইদিকে শাশুড়ির কান পড়া পেয়ে আমার শ্বশুর যেন কেমন হয়ে গেছে। আমার দিকে তার শ্বশুর সবসময় এক অন্যরকম দৃষ্টিতে চেয়ে থাকে আর বলে, বৌমা চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এখন আমি আমার স্বামীর রুমে একা ঘুমাই। একদিন রাতে আমার রুমে আমি একটা অদ্ভুত শব্দ পেলাম, মনে হয় কে যেন আমার রুমে হাঁটছে। আমি এই শব্দ শুনে ঘুম থেকে উঠে দেখলাম কেউ নাই আমার রুমে। এটা তো শহরের বাড়ি, আর এখানে তো কোনো ভূত থাকার কথা না, তাহলে কে আমার রুমের পাশে ছিল? আমার মনে মনে সন্দেহর সৃষ্টি হল, এটা কি হতে পারে মানুষ না অন্য কিছু? এসব ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে আবার আমি আমার রুমে একটা শব্দ পেলাম, শব্দটা হাঁটার। মনে হয় আমার রুমে কেউ হাঁটছে। দেখলাম আমার রুমে কেউ নাই। আমার মনে হয় আমি দুঃস্বপ্ন দেখেছি। আর ঘুম হলো না। সারা রাত জেগে রইলাম। এরপর দিন আমি আবার ঘুমাতে গেলাম। ঠিক তখন রুমের জানালা দিয়ে লক্ষ্য করলাম কে যেন আমাকে লক্ষ্য করছে। আমি দেরে গেলাম, জানালার কাছে গিয়ে দেখলাম কেউ নাই, তবে কিছুটা যেন আমার শ্বশুরের মতো আন্দাজ করলাম। তাহলে কি আমার শ্বশুর? না, এখানে শ্বশুর আসবে কেন? আমি একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলাম। আসলে আমার সাথে এমন হচ্ছে কেন? এর মধ্যে শাশুড়ির ডাক পড়ল, বুমা কোথায় তুমি? এত সময় ঘুমালে হবে। আমার শাশুড়ি বলল, কে নাও মা, অনেক বেলা হয়েছে।
শাশুড়ির আদর যেন উদলে পড়ছে। এই তো কতদিন আগে শাশুড়ি আমার ধাক্কা দিয়ে মাথায় আঘাত করে, আর আজ তার এত দরদ কোথায় থেকে এলো? আমার শাশুড়িকে কেমন যেন এক সন্দেহ হলো। আমি কোনো কথা না বলে আমার রুমে ঘুমাতে গেলাম। পরদিন সকালে ঘুম থেকে উঠে আমি যখন নাস্তা করতে বসি তখন আমায় ডাক দিল আমার শ্বশুর। আমি শ্বশুরের রুমে গিয়ে দেখি শ্বশুর নেই। কি আশ্চর্য, আমি কিছুই বুঝতে পারছি না, আমার সাথে এটা কি হচ্ছে। আমার মাথায় নানা রকম চিন্তা আসতে শুরু করল। আমি এখন মনে মনে সিদ্ধান্ত নিলাম, এটা কে এবং কেন এখানে আসে, আমার কাছে কি চায়, আমার সবকিছুই জানতে হবে। যতদিন পর্যন্ত আমি জানতে পারবো না ঠিক ততদিন পর্যন্ত আমার মন কিছুতেই শান্তি হবে না। এর মধ্যে আমার স্বামী অসীমের ফোন আসলো। আমি ফোনটা রিসিভ করি। আমার স্বামী আমায় বলল, কেমন আছে? আমি বললাম, ভালো, তুমি কেমন আছো? ভালো। আচ্ছা, তোমার কোনো সমস্যা হয়নি তো? মা বাবার সাথে মিলেমিশে থেকো, ঝগড়া করো না। আর তোমার কিছু লাগবে? আমি বললাম, না, কিছু লাগবে না, যদি লাগে তাহলে আমি বলবো। ঠিক আছে, আমি সামনের সপ্তাহে বাড়িতে আসবো, তুমি কোনো চিন্তা করো না। এরপর আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, আমার রুমের পাশে কে থাকে এই রহস্য বের করতে হবে। আর কিভাবে ধরা যায় তার জন্য ঘরের দরজার কাছে, অর্থাৎ যেখানে সে পা রাখে সেখানে আমি পায়ের চাপ নেওয়ার জন্য বা জুতার চাপ নেওয়ার জন্য আমি একটু মাটি পানির সাথে ভিজিয়ে কাদা করে ঘরে যেভাবে মোচন করে ঠিক সেইভাবে রুমের নিচের জায়গাটায় কাদা দিয়ে মোচন করে দিলাম। এখন যে কেউ এখানে এসে দাঁড়ালে তার জুতার ছাপ লেগে থাকবে, আর তা দেখে আমি সহজেই বের করতে পারবো এটা কে এবং কি চায়। পরদিন সকালে যখন আমি ইচ্ছে করেই রুমে যাই তখন আমি লক্ষ্য করলাম এখন কেউ আসে না। আমি ভাবলাম রাতে হয়তো আসবে, আর তাই রাত পর্যন্ত অপেক্ষা করতে লাগলাম। তার মাথার অংশটা কিছুটা আন্দাজ করতে পারলাম, কিন্তু আমি শিওর না এটা কে। তারপর আমি যখন রুম থেকে বের হই তখন আমি তার জুতার চাপটা দেখে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। দেখলাম আমার আপন ছোট ভাইয়ের জুতার চাপ। তাহলে নাইম এখানে কিভাবে আসবে? আর সে এখানে আসবে কেন? সে তো আমাদের বাড়িতে, এটা তো দেখছি আমার ভাই নাইমের জুতার ছাপ। না, এটা হতে পারে না। আমি ভুল দেখছি না তো? আমি স্বপ্ন দেখছি না তো? আমি আমার প্রত্যেকটা রুমে আমার ভাই নাইমকে দেখলাম এবং তার জুতা খুঁজলাম, কিছুই পেলাম না। আমি এখন কি করব বুঝতেছি না। এই বিষয়টা কি আমার শ্বশুর শাশুড়ির সাথে শেয়ার করা যায়? এক মনে ভাবলাম, না, এখন শেয়ার করব না, তাকে আমার নিজ চোখে দেখতে হবে। আর এটা দেখার জন্য আমি আমার বড় বোনকে বললাম, তুই একদিনের জন্য আমার শ্বশুর বাড়িতে আসবা। আমি একটা মহাদুশ্চিন্তায় পড়ে গেলাম। আমি আপুকে বললাম, তুমি আমার শ্বশুর বাড়িতে আসো, তোমাকে আমার জরুরি দরকার, তুমি কালই আমার স্বামীর বাসায় আসো।
বড় আপু বলল, ঠিক আছে, আমি কাল আসছি। পরদিন আপু যখন আসলো, রাতে খাওয়া দাওয়া করে যখন ঘুমাতে গেলাম তখন সব ঘটনা আমি খুলে বললাম। আপু বলল, নাইম এখানে আসবে কি করে, সে তো আজ 10 দিন ধরে তোর দুলাভাইয়ের বাড়িতে। তোর দুলাভাই ব্যবসার কাজে গেছে, তাই বাড়িতে কেউ নাই, তাই আমি একা একা থাকতে ভয় পাই, আর তাই নাইমকে নিয়ে গেলাম আমার বাসায়। কি বলো আপু, তাহলে নাইমের জুতার ছাপ এখানে কি করে এলো? ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, কালের রহস্য আমি খুঁজে বের করব। তারপর আপু আর আমি ঘুমিয়ে গেলাম। সকালে আমার বড় বোন বলল, আমি আগে থেকেই রুমের জানালার পাশের রুমে আমি একটা মোবাইল নিয়ে দাঁড়িয়ে থাকব, আর রাত যখন হবে তখন আমি ওই রুম থেকে দেখব সেটা কে তোর রুমে আসে এবং তোর কাছে কি চায়, সব ভিডিও করে ফেলব, তাহলেই সে ধরা পড়বে। আমি বললাম, আপু তোমার মাথায় এত বুদ্ধি আছে। পরদিন রাত হলো, আপু আগে থেকেই রেডি, আর আমি এইদিকে রুমে গিয়ে শুয়ে পড়ার ভান করলাম। তখন রুমের দরজার কাছে একটা লোক আসলো এবং দরজাটা দিয়ে প্রবেশ করল রুমে। সেটা আপু দেখতে পেল এবং কয়টা ছবি তুলে ফেলল। ছবিতে যে লোকটি ছিল তা দেখে আমি অবাক হয়ে গেলাম। সেটা আর কেউ না, এটা হলো আমার শ্রদ্ধেয় শ্বশুর আব্বা। কিন্তু এটা যদি শ্বশুর আব্বা হবে তাহলে নাইমের জুতার চাপ এখানে আসলো কি করে? কিন্তু ছবিতে ভালো করে লক্ষ্য করলাম শ্বশুর আব্বার পায়ে যে জুতা ছিল সে জুতা নাইমের। মানে আমার শ্বশুর আব্বা নাইমের জুতা রুমের দরজার কাছে আসত। নাইম যেদিন আমার স্বামীর বাড়িতে বই দিতে আসলে সেদিন নাইমকে শ্বশুর আব্বা নতুন জুতা কিনে দিয়েছিল, আর তার পায়ের জুতাগুলো আমার শ্বশুর অন্যরকম বাহানা দেখিয়ে জুতা রেখে দিল। শ্বশুর কেন আমার ভাই নাইমের জুতা পরল সেটা পরে বলছি। তার আগে বলি, আমি যখন ঘুমের ভান করে শুয়ে রইলাম তখন শ্বশুর আব্বা আমার রুমে ঢুকল। তারপর আমার স্বর্ণের অলঙ্কারের সাথে একটা তাবিজ বেঁধে দিল, আর আপু জানালা দিয়ে ভিডিও করল। তাবিজটা বেঁধে রুম থেকে বের হয়ে গেল। আমি আমার স্বামীকে ফোন দিলাম, বললাম তাড়াতাড়ি বাড়িতে আসো, জরুরি কথা আছে। আমার স্বামী আমার কথা মতো রওনা দিয়ে দিল। বাড়িতে আসার পর আমার স্বামীকে আমার বড় বোন ভিডিওটা দেখালো। শ্বশুর আব্বাকে আমার স্বামী ডাক দিয়ে বলল, বাবা এসব কি দেখছি? তুমি আমার স্ত্রীর অলঙ্কারের সাথে তাবিজ বাঁধলা কেন? বাবা তখন সব বলে দিল, আমার কোনো দোষ নেই বাবা, সব দোষ তোর মায়ের। তোর মা আমাকে একটা তাবিজ দিয়ে বলল, তুমি বৌমার গলায় তাবিজটা পরিয়ে দিও, তাহলে বৌমা এসব পড়াশোনার কথা ভুলে যাবে। আর এমনও হতে পারে তার স্বামীর প্রতি হিংসা বেড়ে যেতে পারে এবং তাকে ডিভোর্স দিয়ে চলেও যেতে পারে। তোর মায়ের তোর স্ত্রীকে পছন্দ হয়নি, সে নাকি মুখের উপর কথা বলে, আর তাই জাদু করার সিদ্ধান্ত নেয়।
যেন সে এ বাড়ি থেকে চলে যায় স্বেচ্ছায়। বাবা, তোমরা একাই থাকো এ বাড়িতে, আমি আমার স্ত্রীকে নিয়ে এ বাড়ি থেকে চিরদিনের জন্য চলে যাচ্ছি। বুক ভরা কষ্ট নিয়ে বাড়ি থেকে শহরে চলে এলাম। কিছুদিন পর আমার মা বাবা আমার কাছে গিয়ে বলল, বাবা, আমি চেয়েছিলাম বোমা সারাদিন বাড়িতে থাক, আমি চাই না বোমা লেখাপড়া করে চাকরি করুক, এতে বাড়ি শূন্য শূন্য লাগবে, আমার গল্প করার মতো কেউ থাকবে না। আর এই জন্য জাদু করেছিলাম যেন বোমা লেখাপড়ার কথা ভুলে গিয়ে সংসারে মনোযোগ দেয়। চলো বাবা, বোমাকে বাড়িতে নিয়ে যাই। আমি মায়ের কথা ফেলতে না পেরে আমি আবার সেই বাবার বাসায় ফিরে আসলাম। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।